আচ্ছা, ইরান কি পারমাণবিক বোমা বানিয়ে ফেলেছে? তারা কি একেবারে চূড়ান্ত পর্যায়ে আছে পারমাণবিক বোমা তৈরির ক্ষেত্রে? দেখুন, আন্তর্জাতিক গণমাধ্যমগুলো যে ধরনের খবর প্রচার করছে তাতে কিন্তু বোঝা যায় যে পারমাণবিক বোমা প্রস্তুতির চূড়ান্ত পর্যায়ে রয়েছে ইরান। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর খবর আমি বেশ কিছুদিন ধরে এই খবরগুলো দেখছিলাম এবং তাদের খবরের যে ভাষা, যে টোন, তাতে মনে হচ্ছে যে ইরান পারমাণবিক বোমা তৈরির চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এবং এই বিষয়টা আরো সামনে এসেছে কখন, যখন আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার প্রধান ফরাসি একটি গণমাধ্যমকে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তিনি দাবি করেছেন যে ইরান আর পারমাণবিক বোমার দখল থেকে খুব বেশি দূরে নেই, অর্থাৎ তারা পারমাণবিক বোমা তৈরির প্রায় চূড়ান্ত পর্বে আছে। তিনি বলেছেন যে পারমাণবিক বোমা হলো একটা জটিল ধাঁধার মতো। পারমাণবিক বোমার সব উপাদান এখন ইরানের কাছে আছে। এখন ইরান যদি চায় চেষ্টা করে যে এই ধাঁধাগুলো ঠিকঠাক করে সমীকরণ মেলাতে, এবং এই ধাঁধা যদি তারা ঠিকঠাক করে ফেলতে পারে তাহলে তারা পারমাণবিক বোমা তৈরি করে ফেলতে পারবে। দেখুন, পারমাণবিক বোমা তৈরি করার বিষয়টি হয়তো আমরা যারা মুসলিম, আমরা যারা মুসলমান, মুসলিম বিশ্বের জন্য একটা বিরাট বিষয় যে একটা মুসলিম প্রধান দেশ, একটা মুসলিম দেশ পারমাণবিক বোমার মালিক হতে যাচ্ছে পাকিস্তানের পর। ইরান পারমাণবিক বোমা অর্জন করা মানে হচ্ছে, এটা হয়তো আমরা যারা মুসলিম, আমরা যারা বাংলাদেশে থাকি বা অন্যান্য দেশে থাকি তাদের জন্য হয়তো বিরাট গর্বের বিষয় যে ইরান পারমাণবিক বোমা তৈরি করে ফেলছে। কিন্তু একবার ভাবুন তো, ঠিক এই বিষয়টাই যারা মুসলিম নয়, ইউরোপিয়ান পশ্চিমা শক্তি যারা, ইসরায়েলি যারা, যারা মুসলমানদের পছন্দ করে না, তাদের জন্য কতটা ভয়ঙ্কর যে একটা মুসলিম দেশ পারমাণবিক বোমা তৈরি করে ফেলছে। তারা কতটা ভয়ে থাকবে, কতটা আতঙ্কে থাকবে। তাদের জন্য আতঙ্ক আরো বাড়িয়ে দিয়েছে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার প্রধান তার সাক্ষাৎকারে। তিনি আরো বেশ কিছু কথা বলেছেন। তিনি এই সাক্ষাৎকার কখন কখন দিয়েছেন? তিনি এই সাক্ষাৎকার দিয়েছেন, তিনি ইরানে যাচ্ছেন। আমি যখন কথা বলছি আজকে তিনি ইরানে যাওয়ার জন্য রওনা হয়েছেন এবং ইরানে যাওয়ার আগেই তিনি ফ্রান্সের পত্রিকাকে এই সাক্ষাৎকারটি দিয়েছেন। তিনি বলেছেন যে ইরান এখনো সম্পূর্ণভাবে পারমাণবিক অস্ত্রের মালিক নয়, কিন্তু তারা খুব দ্রুত সেই ক্ষমতার দ্বারপ্রান্তে পৌঁছে যাচ্ছে। এটি এখন সবাইকেই মানতে হবে। এই সফরে গ্রোসি, অর্থাৎ IAEA এর যে প্রধান রাফেল গ্রোসি, তিনি তেহরানের জ্যেষ্ঠ নেতাদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করবেন বলে জানা গেছে। বিশ্বব্যাপী উদ্বেগের মধ্যে এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকরা। এখন আন্তর্জাতিক পত্রিকাগুলো কি বলছে? আন্তর্জাতিক পত্রিকাগুলো বিশ্লেষকদের বরাত দিয়ে বলছে যে ইরান যদি সত্যি পারমাণবিক বোমা তৈরি করে ফেলে, পারমাণবিক বোমা তৈরির দিকে তারা এগিয়ে যায়, তাহলে মধ্যপ্রাচ্যে একটি নতুন অস্ত্র প্রতিযোগিতা শুরু হবে। মধ্যপ্রাচ্যের অনেকগুলো দেশ তখন পারমাণবিক বোমা অর্জন করার চেষ্টা করবে, তখন একটা অস্ত্র প্রতিযোগিতা শুরু হবে। সেটা কোনোভাবেই মধ্যপ্রাচ্যের জন্য ভালো হবে না। এটা হচ্ছে পশ্চিমা গণমাধ্যমগুলো বলছে। আর এই মুহূর্তে গোটা বিশ্বের নজর রয়েছে গ্রোসির তেহরান সফরের দিকে। এই সফর কি ইরানকে থামাতে পারবে, নাকি বিশ্ব আরো একটি পরমাণু শক্তির আবির্ভাবের মুখোমুখি হতে যাচ্ছে?
এই কথাটা দিয়ে আন্তর্জাতিক ওই ফ্রান্সের ওই গণমাধ্যমটি তাদের এই প্রতিবেদনটি শেষ করেছে। আমিও এইভাবে শেষ করি যে আসলে দর্শক, আপনাদের কাছে কি মনে হয় যে ইরান কি সত্যি সত্যি পারমাণবিক বোমা তৈরি করে ফেলবে? তারা কি পারমাণবিক বোমা তৈরি করার দ্বারপ্রান্তে রয়েছে? আর এই পারমাণবিক বোমা যদি ইরান অর্জন করে তাহলে মুসলিম বিশ্বের ঠিক কতটা লাভ হবে? পাকিস্তানও তো পারমাণবিক বোমা অর্জন করেছে, তাতে কি মুসলিম বিশ্বের খুব বেশি লাভ হয়েছে? আপনার কাছে কি মনে হচ্ছে যে ইরান যদি পারমাণবিক বোমা বানিয়ে ফেলে তাহলে কি লাভ হবে মুসলিম বিশ্বের?